Hello, what's up guys, it's Mister M T four and welcome to my channel. So guys, আজকে আপনাদের আমি এই ইন্ডিকেটরটা ফ্রিতে দিব, সবাইকে ফ্রিতে দিব, প্যারাগন ডেমন ইন্ডিকেটরটা। তো এটা non mtg একটা ইন্ডিকেটর, mtg মারা লাগবে না, non mtg একটা ইন্ডিকেটর। তো ইন্ডিকেটরটা সবাই ফ্রিতে পাবে না এবং ইন্ডিকেটর ফাইল পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব, আপনারা হচ্ছে আমার ফাইল পাসওয়ার্ডটা কালেকশন করতে হবে। আমি ইন্ডিকেটরটা এখানে আপলোড করব এই পাবলিক চ্যানেলে, এটা হচ্ছে আমার পাবলিক চ্যানেল, আমি এখানে ইন্ডিকেটরটা আপলোড করব। এখান থেকে আপলোড করে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড করতে হলে ফাইল পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে। ফাইল পাসওয়ার্ড যেমন এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো ফাইল পাসওয়ার্ড ভিডিও লিঙ্ক দিয়ে দিই। তো আমি এই ভিডিও লিঙ্কটা এরকম ফাইল নিচে দিয়ে দিব। তো এখান থেকে ফাইলটা ডাউনলোড করে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, তো যারা আমাকে চেনেন তারা তো জানেন এই ফাইল পাসওয়ার্ড এগুলো আমি দিয়ে থাকি আমার ফাইল চ্যানেলে। ওকে, তো এখন হচ্ছে ইন্ডিকেটরটা কিভাবে সেট আপ করবেন। আমি হচ্ছে সেট আপ করার আগে আমি ফাইলগুলো ডিলিট করে দিতেছি নতুন করে, যাতে আপনারা সেট আপ করতে অসুবিধা না হয়, যাতে নতুন করে বুঝতে পারেন। আমি আগে ফাইলটা ডিলিট করে দিই, নতুন করে ইনস্টল করে দেখাচ্ছি। ওকে, নতুন করে ফাইল এবার ইনস্টল করে দেখাবো। ওকে, তো আপনারা হচ্ছে ইন্ডিকেটরটা হচ্ছে আমার পাবলিক চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন এখান থেকে। এটা হচ্ছে আমার পাবলিক চ্যানেল, এখান থেকে ডাউনলোড করার পরে ফাইলটা ইনস্টল করবেন, ডেস্কটপের মধ্যে সেভটা দিবেন। এই যে প্যারাগনটা মানে ফাইলটা এখানে ইনস্টল দেওয়ার পরে, সেভ দেওয়ার পরে হচ্ছে ফাইলটাকে ওপেন করার আগে হচ্ছে আপনারা যে কোনো একটা robo forex, যে কোনো একটা এমটি ফোর সফটওয়্যার ওপেন করবেন, যে কোনো robo forex, swich market, যে যেটাই ব্যবহার করে থাকেন। ওকে, তো আমরা হচ্ছে ওপেন করার পরে আমরা এখানে হচ্ছে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে এখানে ওপেন ডাটা ফোল্ডারে ক্লিক করব। ওপেন ডাটা ফোল্ডারে ক্লিক করার পরে এরকম স্ক্রিন, ফুল স্ক্রিন থাকতে পারে। আমরা হচ্ছে এটাকে এখানে ক্লিক করে এটাকে একটু ছোট করে নেব। এখানে একটু ছোট করে আমরা হচ্ছে সফটওয়্যারটাকে মিনিমাইজ করে নেব। মিনিমাইজ করার পরে আমাদের যে ফাইলটা, এই ফাইলটা আমরা ওপেন করব। এটা যেটা আমরা পাবলিক চ্যানেলে দিব, তো এই ফাইলটা ওপেন করে এটাকে এই পাশে নিয়ে এসে যে প্যারাগন ডেমন যে তারপর ইন্ডিকেটর, সরি আমি ইন্ডিকেটর ফাইলটা ডিলিট করে দিয়েছি। ওকে, একটু ওয়েট, আমি এখান থেকে রেজিস্টার করতেছি। আমি ভুলে, সরি, এটাকে ওপেন করতে হবে, আমি ভুলে এটা ডিলিট করে দিয়েছিলাম। ওকে, ওপেন করে দেখাচ্ছি। প্যারাগন, একটু ওয়েট, এই যে ফাইলটা, প্যারাগন ডেমন, হ্যাঁ এই যে ফাইলটা। ওকে, রিস্টোর।
আমরা ফাইলটা ওপেন করি, প্যারাগন ডেমন ইন্ডিকেটর, সরি এখনো আসে নাই। এটা এখানে আছে এমকিউএল ফোর ইন্ডিকেটর ভিতরে, এই যে প্যারাগন ডেমন, আমি এটাকে কাট করে এখানে দিয়ে দিতেছি। ওকে, তো আপনারা হচ্ছে এখানে ফাইলটা পাবেন, প্যারাগন ডেমন এই ফাইলটা এখানে পেয়ে যাবেন অ্যান্ড টেমপ্লেটটাও এখানে পেয়ে যাবেন। আর আপনারা যারা বুঝতে পারেন আমি এখন কি করছি, আসলে ফাইলটা যে মেইন ফাইলটা এটা একটু প্রবলেম ছিল, এটা সলভ করছি। ওকে, তো এখন যেটা করতে হবে, আপনারা হচ্ছে সর্বপ্রথম robo forex ওপেন করবেন, তারপর হচ্ছে এখানে ফাইলে ক্লিক করবেন, তারপর ওপেন ডাটা ফোল্ডারে ক্লিক করবেন, ঠিক আছে? ওপেন ডাটা ফোল্ডারে ক্লিক করার পর এটা ফুল স্ক্রিন থাকতে পারে, এটাকে একটু ছোট করে এখানে এক পাশে নিয়ে আসবেন। নিয়ে আসে যে আমাদের যে robo forex যে সফটওয়্যার, আমরা এটাকে মিনিমাইজ করে দিব। তারপর এখানে ছোট করবেন, তারপরে যে প্যারাগন এটা এই ফাইলটা আমি জিপ করে আমি টেলিগ্রামে আপলোড করে দেবো, আপনি ওপেন করবেন। ওপেন করার পর ফাইলটা এরকম পাবেন। তো প্যারাগন ডেমনটা ওপেন করবেন, তারপর সর্বপ্রথম যে টেমপ্লেট, টেমপ্লেটটা কপি করবেন, এই যে টেমপ্লেটটা কপি করে এখানে যে টেমপ্লেট ফোল্ডারের ভিতরে পেস্ট করে দিবেন। ওকে, অ্যান্ড তারপর ব্যাক দিবেন, এখান থেকে ব্যাক দিবেন। তারপরে যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর ফাইলটা ওপেন করবেন, এখানে যে প্যারাগন ডেমন এটা পেয়ে যাবেন। তো এখানে এম কিউ এল ফোর এর ভিতরে ইন্ডিকেটর ফাইলটা পাবেন, এই যে ইন্ডিকেটর। তো আমরা হচ্ছে এই ফাইলটাকে কপি করে এখানে পেস্ট করে দিব। ওকে, এখানে পেস্ট করে দিলাম প্যারাগন ডেমন। তো এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে, ফাইল সেটআপ শেষ। এবার হচ্ছে আপনারা যে কোনো একটা মার্কেট, আমি হচ্ছে নতুন করে একটা মার্কেট নিয়ে দেখাই। Suppose U S D B D T one minute, এখানে দেখেন মাউসের রাইট বাটন ক্লিক করে টেমপ্লেটে ক্লিক করে যে প্যারাগন ডেমনটা দিলে এখানে এটা চলে আসবে। এখানে ক্লিক করলে শুরুতে থেকে দেখাবে। non mtg একটা ইন্ডিকেটর, mtg মারা লাগবে না, non mtg এই যে। ওকে, ফাইল পাসওয়ার্ডটা দেখাচ্ছি। ফাইল পাসওয়ার্ডটা আপনাদের সামনে তৈরি করতেছি। এখানে ওকে, রার ফাইল সেট পাসওয়ার্ড দিতেছি। এটার পাসওয়ার্ডটা হচ্ছে, এটার পাসওয়ার্ড আপনাদের সামনে দিতেছি। পাসওয়ার্ডটা হচ্ছে এম শো পাসওয়ার্ড দিই তাহলে বুঝতে পারবেন। Okay, M R M T four double one double two double three. Okay, this is my password, M R M T four. Okay, M R M T four double one double two double three. Okay, এটা হচ্ছে পাসওয়ার্ড। এটা কপি করি, তারপরে রিএন্টার পাসওয়ার্ড। ওকে ওকে, তো এই ফাইলটা পাসওয়ার্ডটা হচ্ছে এটা। আর এটা আমি আমার পাবলিক চ্যানেলে আপলোড এখনই করে দিয়েছি, এটা সন্ধ্যায় অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো আমি এটাকে শিডিউল করে দিতেছি। শিডিউল টাইম এখন তো হচ্ছে পনেরোটা, অ্যান্ড এটা সন্ধ্যা সাতটা আটটার দিকে হয়ে যাবে। আমি আঠারোটা, এটাকে one eight zero double zero, okay. তো আমি এটাকে দেখেন সন্ধ্যা ছয়টায় এটা অটোমেটিক আপলোড হয়ে যাবে আমার পাবলিক চ্যানেলে, এটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে সন্ধ্যায় পাবলিক চ্যানেলে, এখানে আপলোড অটোমেটিকলি হয়ে যাবে। তো আপনারা ফাইল ভিডিওটা থেকে ফাইল পাসওয়ার্ডটা কানেক্ট করে এটা এক্সট্রাক্ট করে নেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।